ঢালিউড সুপারস্টার শাকিব খান অভিনীত সিনেমা অন্তরাত্মা এবার প্রেক্ষাগৃহের বাইরে দর্শকের জন্য ওয়েব প্ল্যাটফর্মে আসছে। 2021 সালে শুটিং সম্পন্ন হলেও কয়েক বছর ধরে মুক্তি পায়নি ছবিটি। এবার জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্ম আইস্ক্রিনে আগামী বৃহস্পতিবার থেকে এটি দেখা যাবে। সিনেমায় শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন টলিউডের জনপ্রিয় অভিনেত্রী দর্শনা বণিক। এতে আরো গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন শাহেদ শরীফ খান, অরুণা বিশ্বাস, ঝুনা চৌধুরী। প্রযোজনা করেছেন সোহানি হোসেন এবং পরিচালনা করেছেন ওয়াজেদ আলী সুমন। অন্তরাত্মা ছবিটি আগে প্রেক্ষাগৃহে মুক্তি পেলেও প্রয়োজনীয় প্রচারণার অভাবে দর্শক টানতে ব্যর্থ হয়। অন্যদিকে একই সময়ে মুক্তি পাওয়া শাকিব খানের বরবাদ সুপারহিট হয়। এবার ওয়েব মুক্তির মাধ্যমে দর্শকের কাছে পৌঁছানোর আশা করা হচ্ছে। নির্মাতারা জানান, এবার সঠিক প্রচারণার মাধ্যমে দর্শক ছবিটি সহজেই দেখতে পাবেন এবং প্রেক্ষাগৃহে অনুপস্থিত দর্শকও এভাবে ছবিটি উপভোগ করতে পারবে।